তো বন্ধুরা, আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন নতুন বন্ধুদের আমার নতুন এই চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে রাতে দেখো পরোটা করব আর সয়াবিন করব, তো সেই ভিডিওটাই তো নিয়ে এসেছি তোমাদের সামনে। তো তো দেখো আজকে আমি অল্প অল্প তেল দিয়ে পরোটা ভাজছি, বেশি তেল দিয়ে পরোটা ভাজবো না। আর করব সয়াবিন, সয়াবিনটা নিরামিষ করব যেহেতু আজকে শনিবার, সেই জন্য। সেদিন তোমাদের সাথে বলছিলাম যে আমার কড়াইটা পরিষ্কার করতে হবে, তাই স্কিপ করে গেছি। তো এবার আমার এই চাটুটা পরিষ্কার করতে হবে। আমি সবসময় পরিষ্কার করে মাজি না, ভালোভাবে ঘরের ভেতরেই মেজে নিই, পরে ছাদে নিয়ে গিয়ে কসবাইট দিয়ে সাবান দিয়ে আরও ভালো করে পরিষ্কার করে মেজে নিয়ে আসি, তাহলে এই কালো দাগগুলো উঠে যায়। তো চলো তিনটে পরোটা, তিনটে দুটো পাঁচটা পরোটা তো হয়ে গেল, আর আছে তিনটে। এবার আমি সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রাখছি। পরোটা হতে হতে আমার সয়াবিনটা গরম জলে ভিজে যাবে। তো দেখো এদিকে পরোটা যেটুকু বাকি ছিল সেটুকুও হয়ে গেছে, আর ওদিকে গরম জলও হয়ে গেছে। আমি সয়াবিনটা ভিজিয়ে নিচ্ছি। নিরামিষ করব তো পেঁয়াজ রসুন দিতে হবে না, তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর তাছাড়া রাত্রে আমি বেশি রিচ রান্না করি না, হালকা পাতলাই রান্না। তো চাটুটা ভিজিয়ে রেখে তারপর আমি কড়াই চাপিয়ে দেবো, আর ওদিকে সয়াবিন তো ভিজছে গরম জলে। তো কড়াই গরম হতে হতে আমি সয়াবিনটা আগে চিপে নেব, জলগুলো চিপে নিয়ে তারপর কড়াইতে তেল দেবো, ততক্ষণে কড়াই গরম হয়ে যাবে। এটা সাফলা সয়াবিন তো একটুতেই নরম হয়ে যায়। আর এই দেখে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি কড়াইতে তেল দিচ্ছি। তেল অল্প দেবো, অনেক বেশি বেশি তেলে রান্না খাওয়া হয়েছে কতদিন ধরে, তো সেই জন্য আমি কদিন ধরে কম তেলে রান্না করছি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার তেল গরম হয়েছে, ওতে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা। আগে জিরে তারপর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপর দিয়েছি আদা, তারপর দিয়েছি টমেটো, তারপর জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে তারপর দিয়েছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে তারপর সোয়াবিনটা দিয়ে দিয়েছি। সোয়াবিন দিয়ে দিয়ে না সোয়াবিনটা ভালো সোয়াবিন দিয়ে মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর জল দিয়ে দেবো। আর তার আগে দেবো হলুদ। তাই অল্প সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। জলটা না আমি গরম জল দিচ্ছি, গরম জল তরকারিতে দিলে টেস্টটা অনেকটা ভালো হয়, তো সেই জন্য জল গরম করে রেখেছিলাম, জল গরম করে দিয়েছি। যেহেতু আলু দিইনি সেহেতু আমি ঢাকা দেবো না, একটু ফুটলেই হয়ে যাবে। তো সেই জন্য এই ঝোলটা ফুটুক, আমি এদিকে অন্য বাকি যদি সাইডে কোনো কাজ থেকে তাকে দেখে আসি। তো বন্ধুরা দেখো হয়ে গেছে সোয়াবিন। তো সোয়াবিন এবার আমি নামিয়ে নেব। কড়াইতে না একটু ভাজার সময় লেগে লেগে গেছে, তাই গরম থাকতে থাকতেই কড়াই দিয়ে কড়াইতে খুন্তি দিয়ে ঘষে নিলে মাঝে মাজতে কষ্ট হয় না। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, পরের দিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো টাটা।